প্লাস আমাদের ঘোরাও হতো, ভিডিও হতো।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন পার্কে ঘুরছি, হেভি খুব এনজয় করছি।
হ্যাঁ,
নিউ দীঘা চলে এসেছি, দেখেছি।
শুভ বিকেল, শুভ সন্ধ্যা, দুটো একসঙ্গে বললাম।
ইট আছে পিছনে।
আজকে আমাদের সেলিব্রেশন শুরু হয়ে যাবে। আমাদের সঙ্গে রয়েছে ম্যাডাম, আর এই আমাদের কেক। কেকটা কেমন হয়েছে জানাবেন। ও ফটো তুলতেই ব্যস্ত। নাও। আচ্ছা, আমার সঙ্গে আরেকজন যে ক্যামেরাম্যান, তাকে দেখাই। এই হচ্ছে আমাদের সুমন।
হাই, আমি আজকে ক্যামেরাম্যান।
হ্যাঁ হ্যাঁ, ও আছে ক্যামেরাম্যান, ওই দেখো না।
আর জায়গাটা অপূর্ব, হেভি জায়গা,
এই হচ্ছে আমাদের প্লেসটা,
ও সুন্দর সুন্দর।
ঘুরে দেখাচ্ছি। এখানে অনেকে পিকনিক করতে আসে। এটা চন্দননগর কি কি পার্ক? এটা
ভাষাতে আমার
এটা কি পার্ক? ছুটি পার্ক,
না কেএমডি।
কেএমডি, ও KMD park, এটা ভুল বললাম আমি।
KMD park ফার্স্ট টাইম তো, তাই জন্য আমরা জানি না।
হ্যাঁ, এই হচ্ছে ওর বার্থডে কেক,
দেখে নাও সবাই,
ভালো করে দেখিয়ে দিলাম।
সবাই উইশ করো,
হ্যাঁ, কি বলছিস?
সবাই উইশ করো বৌদিকে, যাতে হচ্ছে আগামী দিন আরো বড় জায়গায় যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ও রিলস করতে ব্যস্ত।
যার বার্থডে সে এখন রিলস কাটবে।
হ্যাঁ, আর কেকটা তো কাটা শুরু করবো নাকি? হয়ে গেছে?
আর ওটা বল যে আমরা যা করি ওপেন করি, মানে কারোর লুকিয়ে করি না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কারো লুকিয়ে করছি না তো। নাও
আচ্ছা, আমার একটা কথা আছে।
বলো।
যতবার বার্থডে হয়েছে মোমবাতি নিভিয়েছি আমি, কিন্তু এবছর আমি মোমবাতি নিভাবো না। এই মোমবাতির আগুনটাই না আমার সারা জীবন, মানে কি বলো ওটা, মানে জীবনে যেন এরকমই ভাবে যেন জ্বলতে থাকবে, ঠিক আছে?
জ্বলতে থাকবে, নিববে না। ঠিক আছে, না
নিভিয়ে নিভিয়ে অনেক প্রবলেম হয়েছে, কিন্তু আমি নেভাবো না এবারে।
ঠিক আছে, না কাটো।
চলো,
Happy birthday to you, happy birthday to
Happy birthday, happy birthday
গায়ে দেবে না, গায়ে দেবে না।
you. গায়ে দেবো না। Happy birthday to dear Sona, happy birthday to you.
বৌদিমণি।
সুমনের দিকে একটু যা। না, তোমার মাথায় দিইনি আমি, কেটেছো?
হ্যাঁ,
না, আমি কেমন বলবো?
নে, হয়ে গেছে, হয়ে গেছে,
এবার সুমনের পালা। সুমন, কেকটা কেমন হয়েছে?
ভালো ভালো।
আমি খাইনি।
আর আমি কাটবো। হুম, কাটো, আমি খাওয়াবো ওটা। ব্যাস সুমন খেয়েছিস তো? ধর।
এপাশটাই নেবো,
নে না,
অল্প দেবে। দারুণ,
একটা ভালো হয়েছে।
ভালো না,
বার্থডে গার্ল বলে দিয়েছে কেক ভালো হয়েছে, মানে ভালো হয়েছে। ঠিক আছে, এবার আমরা একটু ঘুরবো, জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবো।
দারুণ হয়েছে, দারুণ। তোমরা যদি এখানে কেউ থেকে থাকো আশেপাশে, তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে?
জায়গাগুলো ঘুরে ঘুরে একটু পরে আমি দেখাবো, ওটা একসঙ্গে ব্লগ করে ছাড়বো। খুব সুন্দর জায়গা, আপনারাও আসতে পারেন, চন্দননগর KMD park.
সিনেমাটিক দেখতে পাবো।
খুব ভালো, মানে অনেক বাচ্চারা আছে, বাচ্চারা খেলাধুলাও করছে বলো, প্রচুর বাচ্চা, পুরো পিকনিক, পুরো ফ্যামিলি পিকনিক হচ্ছে ওই পাশগুলো সব,
হ্যাঁ, ওই পাশে গান চলছে, শুনতে পাচ্ছেন হয়তো।
প্রচুর। আমরা এটাই চেয়েছিলাম, টিম যদি ঠিকঠাক থাকতো না এই শীতের মৌসুমে ভিডিও সূত্রে সবাই কিছু
হ্যাঁ, সুমন সামনে।
আসি তো।
কিছু করে টাকা দিয়ে দিয়ে না আমরা দূরে কোথাও ভিডিও করতে যেতাম, প্লাস আমাদের ঘোরাও হতো, ভিডিও হতো।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন পার্কে ঘুরছি, হেভি খুব এনজয় করছি আর
হ্যাঁ হ্যাঁ
খুব দারুণ জায়গা।
খুব দারুণ জায়গা।
হ্যাঁ,
দিনের বেলা আসবো যখন ভালোভাবে দেখাবো। এখন রাত্রির হয়ে গেছে, কিছু দেখানো যাচ্ছে না।
রাত্রির হয়ে গেছে। এখানে পিকনিকও হয়, এই যে এখানে সব পিকনিক করার জন্য সব যাচ্ছে।
ফার্স্ট টাইম খুব ভালো লাগলো জায়গাটা, আমার তো হেভি লেগেছে।
আমাদের বাড়ির 4টে স্টেশন পড়ে। এখানে আমি একসময় মিট আপে এসেছিলাম, মিট আপ মানে মিট আপ হয় না, ফেসবুক মিট আপ গুলো,
এইসব জায়গাগুলো পিকনিক হয়, এসব জায়গাগুলো পিকনিক হয়।
খুব সুন্দর জায়গা, একদম পিকনিক করার জন্য পারফেক্ট জায়গা। যারা আসতে চাও তারা একবার হলেও এসে,
তো মুখের সামনে ক্যামেরাটা কেন
কি হয়েছে কি হয়েছে বল?
যারা একবার হলেও আসতে যাও এসে এখান থেকে ঘুরে যাও, খুব সুন্দর লাগবে আপনাদের মনোরম পরিবেশ।
হ্যাঁ, মনোরম পরিবেশ।
হ্যাঁ সুন্দর তো।
আচ্ছা,
এটা গান্ধী, এটা রবীন্দ্রনাথ ঠাকুর। জাস্ট বাগানটা দেখো,
দেখাচ্ছে, দেখাচ্ছে, হালকা বিস্তার দেখাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এটা দিনের বেলা হলে আরো ভালো লাগতো।
পুরো সেই লেভেলের হচ্ছে বর্ণনা লাগতো।
এটা ঘুরিয়ে নি।
কোথায় গেট বন্ধ?
এই জায়গাটা দেখি।